এই যন্ত্রটা না থাকলে আপনাকে পড়তে হবে এয়ারপোর্টে অনেক বিপদে। যদি আপনার একটা লাগেজ 30 কেজি ওজনের বেশি হয়ে যায়, তাহলে এয়ারপোর্টের বোর্ডিং পাসের কর্তৃপক্ষ আপনাকে পুনরায় আবার ব্যাগে পাঠাবে। আপনি লাগেজ 30 কেজির কম করে আনবেন, তারপরে আপনাকে ঢুকতে দিবে প্লেনের ভিতরে। সো যার কারণে এই যন্ত্র অবশ্যই আপনার অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে আসবে। এইটা দিয়ে আপনি 1 থেকে 50 কেজি পর্যন্ত ওজন মাপতে পারবেন, তাও আবার খুব সহজে। জাস্ট অন করবেন আর ওজন মাপবেন, আর কোনো প্যারা নেই। ওকে, জাস্ট এটাকে আমি হ্যাঙ্গিং করে দিলাম। এটার মধ্যে পানি আছে, ওকে, 1 কেজি 370 গ্রাম পানি। সো এইটা আমি রেখে দিলাম। এইটা দিয়ে আপনি 1 থেকে 50 কেজি পর্যন্ত ওজন মাপতে পারবেন। যদি হ্যাঁ, একবার ওজন মাপার পরে এই রিসিট বাটনে ক্লিক করবেন, জিরো হয়ে যাবে, আবার ওজন মাপবেন। হ্যাঁ, আর যারা এয়ারপোর্টে যাওয়ার জন্য লাগেজ তৈরি করবেন বা লাগেজ ওজন দেবেন, তারা অবশ্যই একটা লাগেজ 30 কেজির বেশি করবেন না। একটা লাগেজের ওজন যদি 30 কেজির কোনোভাবে বেশি হয়, তাহলে এয়ারপোর্ট কর্তৃপক্ষ, মানে বোর্ডিং পাসের কর্তৃপক্ষ, আপনি যখন বোর্ডিংয়ে দেবেন আপনার মাল সামান, তারা আপনার সাথে ঝামেলা করবে, আপনার মাল ওজন দিবে, দিয়ে আবার সেটাকে রিটার্ন করে দিবে, বলবে যে এটাকে 30 কেজি করে অথবা তার কম করে নিয়ে আসো। যার কারণে এটার দাম মাত্র 10 রিঙ্গিত। হলুদ ব্যাগে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। এইটা হচ্ছে অফ বাটন, এখন আমি চালানো শেখাচ্ছি। এটা অন করবেন। ওকে, অনেক সময় এটার মধ্যে পাউন্ড অ্যান্ড কেজি আলাদাভাবে থাকতে পারে, যদি থাকে এই বাটনটা টিপ দিবেন, নিচে কেজি লেখা উঠবে। টিপ দিলে কেজি লেখা উঠলে কেজি মানে কেজিতে সেট হয়ে গেছে। সো আমরা সবসময় যেহেতু কেজিটাই মাপি, তারপর আপনি যে কোনো ওজন বা যে কোনো কিছু মাপবেন খুব সহজে। আর এটার মধ্যে এই যে ব্যাটারি আছে, সো এই দুইটা ব্যাটারি লাগাইলে আপনি কমপক্ষে এটা 6 থেকে 8 মাস ব্যবহার করতে পারবেন। এটার দাম মাত্র 10 রিঙ্গিত, অফার চলতেছে, এখনই অর্ডার করুন আর দেরি না করে। এটা শুধু আপনি কিনলে আপনি যে ব্যবহার করতে পারবেন তা না, আপনি যদি একটা কনস্ট্রাকশন প্রজেক্টে থাকেন, পুরো গুষ্টি গাড়া সহকারে এটা ব্যবহার করতে পারবেন। যদি একটা অ্যাপার্টমেন্টে থাকেন, সেখানকার সবাই এই একটাই ব্যবহার করতে পারবেন। সো অনেকগুলো না কিনলেও চলবে, একটা কিনে আপনার আশেপাশে সবাই ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।